Content creator, video creator, YouTube creator, Facebook creator এত সহজ না। সকলেই ফেসবুকে ভিডিও তৈরি করে, সকলেই কন্টেন্ট ক্রিয়েটার, সকলেই ডিজিটাল ক্রিয়েটার, সকলেই ইউটিউবার। আজকাল ফেসবুক খুললেই কিন্তু আমরা প্রতিনিয়ত লক্ষ্য করি যে বিশেষত আমাদের ত্রিপুরার মধ্যে ফেসবুকের মধ্যে অনেকজনে পোস্ট করে যে ত্রিপুরার জনগণ 40 লক্ষ, 30 লক্ষ নাকি কন্টেন্ট ক্রিয়েটার আর 10 লক্ষ নাকি নেতা। বিগত 1, 2, 3 বছর ধরে কিন্তু ফেসবুক কিন্তু সকলকেই চান্স দিয়েছে যে আপনার যদি একটা ফেসবুক প্রোফাইলও থাকে, আপনি ওই প্রোফাইলের মধ্যে কিন্তু কন্টেন্ট আপলোড দিতে পারবেন এবং ওইখান থেকে আর্নও করতে পারবেন। হ্যাঁ, এই কথাটা কিন্তু সঠিক। শুধুমাত্র আপনার ফেসবুক প্রোফাইলটাকে প্রফেশনাল মোডে নিয়ে আসতে হবে। সেটিংয়ে গিয়ে প্রফেশনাল মোডটা অন করে দিলেই কিন্তু আপনিও কন্টেন্ট ক্রিয়েটার, আপনিও ডিজিটাল ক্রিয়েটার, আপনিও ভিডিও ক্রিয়েটার। হ্যাঁ, আপনার প্রোফাইলে কিন্তু এই জিনিসটা চলে আসবে। আর ফেসবুক চাইছে যে ফেসবুক নিজে কিন্তু আর্ন করবে না, আপনিও আর্ন করুন। আমাদের ত্রিপুরাতে আজকাল হচ্ছেটা কি, আপনি একজন ফেসবুক ইউজার, আপনার ফেসবুক প্রোফাইলটাকে আপনি প্রফেশনাল মোডে নিয়ে আসছেন। আগে কিন্তু ফেসবুক থেকে আর্ন করার জন্য ফেসবুকে একটা পেজ তৈরি করতে হতো, বর্তমানে কিন্তু পেজ তৈরি করতে হয় না। কারণ ফেসবুক চিন্তা করেছে যে সকলেই যদি ফেসবুক থেকে আর্ন করে, আখিরে কিন্তু লাভ হবে ফেসবুকেরই। কারণ আপনার আর্নিংয়ের সম্পূর্ণ আর্নটা কিন্তু আপনি পাবেন না, এটা থেকে কিছু পার্সেন্টেজ ফেসবুকও নিয়ে নেবে। তাই কিন্তু এই সিস্টেমটা চালু হয়েছে। প্রতিটা ফেসবুক প্রোফাইলে আপনি ইচ্ছা করলে প্রফেশনাল মোড অন করে কন্টেন্ট আপলোড দিতে পারবেন এবং আর্ন করতে পারবেন। আর ফেসবুক করছে কি, প্রতিজনকে কিন্তু এরকমভাবে এঙ্গেজ করছে ফেসবুকের মধ্যে, সকলকে কিন্তু এই ফেসবুকে নিয়ে আসার চেষ্টা করছে। এটা হলো ফেসবুকের একটা পলিসি, এটা কিন্তু যারা ইউজ করছে তাদের পলিসি না, তারা কিন্তু সাধারণ ইউজার। ফেসবুক প্রথমে নিয়ে আসলো যে প্রোফাইলের মধ্যেও এখন আর্ন করা যাবে, শুধুমাত্র প্রফেশনাল মোড অন করতে হবে। কিন্তু যারা প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার, যারা ইউটিউবে ভিডিও আপলোড করে, ফেসবুকে ভিডিও আপলোড করে বা ইনস্টাগ্রামে ভিডিও আপলোড করে, তারা কিন্তু শুধুমাত্র ফেসবুক নিয়ে পড়ে আছে না। তারা কষ্ট করে একটা ভিডিও তৈরি করবে, সেটা তারা ফেসবুকও দেবে, ইউটিউবও দেবে এবং ইনস্টাগ্রামও দেবে সেম ভিডিওটা। এখানে শুধুমাত্র এডিটিংয়ের মাধ্যমে কিছু পরিবর্তন করা হবে, কিছু মিউজিক অ্যাড করা হবে বা কিছু মিউজিক বাদ দেওয়া হবে। তো যারা শুধুমাত্র ফেসবুকে কাজ করছেন, আপনারা ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছেন, আপনারা বোকামি করছেন। আর ফেসবুক কি করছে, ফেসবুকও কিন্তু এই সুযোগটাকে কাজে লাগাচ্ছে। ফেসবুক এরকমের যারা নতুন ক্রিয়েটার আছে, যারা নতুন পেজে কাজ করছে বা বিশেষত যারা প্রোফাইলে কাজ করছে, তাদের প্রোফাইলের মধ্যে কিন্তু $1, $2 বা 2, 4, 5 ডলার অ্যাড করে দিয়েছে।
যার ফলে কিন্তু এই ক্রিয়েটাররা কিন্তু পাগল হয়ে গেছে যে তাদের এখানে ডলার চলে এসছে, তাদের এখানে টাকা চলে এসছে, তারা আরো পাগলের মতন কাজ করছে। এরকমের আরো অনেক দেখা যাচ্ছে যে যাদের ফলোয়ার 20,000, 30,000, 50,000 পর্যন্ত হয়ে গেছে। হ্যাঁ, ফেসবুক কিন্তু নিজে থেকে সাপোর্ট করছে যে আপনার ফলোয়ার বাড়ুক, আপনার যে কন্টেন্টগুলা বা ভিডিওগুলা বা পোস্টগুলা দিচ্ছেন এগুলার মধ্যে এঙ্গেজমেন্ট বাড়ুক, আপনার কিছুটা আর্ন হোক। আপনার ফলোয়ার যখন বাড়বে, আপনার যখন কিছুটা আর্ন হবে, তখন কিন্তু আপনি আরও উৎসাহিত হবেন, আরও উৎসাহ হয়ে আরও বেশি পরিমাণে কন্টেন্ট আপলোড দেবেন, ভিডিও বানাবেন, তাহলে কিন্তু ফেসবুকের লাভ হবে। আপনার লাভ হবে কি হবে না সেটা কিন্তু আমি জানি না। ত্রিপুরার মধ্যে এরকমের অনেক ক্রিয়েটার আছে যাদের 10,000, 15,000, 20,000, 50,000 পর্যন্ত ফলোয়ার গেইন হয়েছে ফেসবুকে। কিন্তু আমার প্রশ্ন হলো, এই যে আপনাদের 50,000, 40,000, 30,000 ফলোয়ার হয়ে গেছে, আপনারা কত ডলার আর্ন করেছেন, কত টাকা উইথড্রল দিয়েছেন? ফেসবুক চাইছে আজকাল সকলেই কন্টেন্ট আপলোড করুক, সকলে আর্ন করুক। তো এখানে ত্রিপুরার কিছু জনগণের মাথা ব্যথা। হ্যাঁ, আমাদের ত্রিপুরা যে এখনো অউন্নত সেটা প্রমাণ করছে ফেসবুক ইউজাররা। তারা কিন্তু ফেসবুকের মধ্যে প্রতিনিয়ত পোস্ট করছে যে ত্রিপুরাতে শুধু content creator, hi guys, hello guys, এরকমভাবে তারা পোস্ট করছে যে ত্রিপুরাতে নাকি এখন 30 লক্ষ মানুষের মধ্যে 10 লক্ষ কন্টেন্ট ক্রিয়েটার, ত্রিপুরাতে নাকি মশার থেকেও কন্টেন্ট ক্রিয়েটার বেশি হয়ে গেছে। কিন্তু যারা এরকমের পোস্টগুলো করছে তাদের ফেসবুক প্রোফাইলে বা পেজের মধ্যে কিন্তু লেখা আছে কন্টেন্ট ক্রিয়েটার বা ভিডিও ক্রিয়েটার। তারাও কিন্তু চেষ্টা করছে ভিডিও আপলোড দেওয়ার, ভিডিও ভাইরাল করার, ফলোয়ার গেইন করার বা ডলার আর্ন করার। তবে আপনারা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটার, আপনারা যারা নতুন নতুন ফেসবুকে ভিডিও আপলোড দিচ্ছেন, রিলস দিচ্ছেন, শুধুমাত্র রিলস দিয়ে কিন্তু লাভ হবে না। রিলস দিয়ে আপনি কত টাকা আর্ন করবেন? আপনি যদি সত্যি একজন প্রফেশনাল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান, তাহলে কিন্তু আপনাকে আপনি যে কষ্ট করে ভিডিওটা তৈরি করছেন সেই ভিডিওটা শুধুমাত্র ফেসবুকে দেবেন না, সেই ভিডিওটা আপনি ইউটিউবেও দেবেন। আপনি ইউটিউবেও একটা চ্যানেল তৈরি করবেন, আপনি ইনস্টাগ্রামও দেবেন, ইনস্টাগ্রামও একটা প্রোফাইল বানাবেন প্রফেশনাল মোডে, দেন ফেসবুকও দেবেন। কে জানে আপনি কোথায় সফল হবেন। আপনি হয়তোবা ফেসবুকের মধ্যে কন্টিনিউ কন্টেন্ট দিচ্ছেন, রিলস দিচ্ছেন, ভিডিও দিচ্ছেন, কিন্তু সেরকমের ভিউজ হচ্ছে না। কিন্তু আপনি যখন ইউটিউব চ্যানেল খুলে ইউটিউবও দেবেন, ইনস্টাগ্রামও দেবেন এবং ফেসবুকও দেবেন, দেখবেন যে কোনো একটা প্ল্যাটফর্মে আপনার ভিডিও ভাইরাল হয়ে যাবে। যে কোনো একটা প্ল্যাটফর্মে আপনি যখন সফল হবেন, প্রতিটা প্ল্যাটফর্মে আপনি সফল হতে পারবেন, কারণ আপনি নিজেই আপনার নিজের প্রমোটার হয়ে যাবেন। আপনি নিজেই আপনার নিজের ভিডিওগুলোকে প্রমোশন করতে পারবেন, কারণ আপনি একজন নতুন কন্টেন্ট ক্রিয়েটার। আপনার যে চেহারা, আপনার যে ব্র্যান্ড, সেটা কিন্তু এখনো তৈরি হয়নি।
যে কোনো প্ল্যাটফর্মে যখন আপনি ভাইরাল হবেন তখনই আপনার একটা ব্র্যান্ড তৈরি হবে, আপনার চেহারার একটা পরিচিতি আসবে। তাছাড়াও কিন্তু ফেসবুক বলুন, ইউটিউব বলুন বা ইনস্টাগ্রাম বলুন, এখানে অনেক গাইডলাইন আছে, অনেক নিয়ম নীতি আছে। যে জিনিসগুলো না জেনেই কিন্তু আপনারা অনেকেই ফেসবুকে ভিডিও দিচ্ছেন, অনেকে ইউটিউবে দিচ্ছেন বা অনেকে ইনস্টাগ্রামে দিচ্ছেন। সবগুলা বিষয় আগে জানতে হবে, নিয়মকানুন জানতে হবে, গাইডলাইন জানতে হবে। আপনি কোন কোন কাজগুলা করতে পারবেন না ফেসবুকে, ইউটিউবে বা ইনস্টাগ্রামে, আপনি কোন কোন কাজগুলা করতে পারবেন, সবগুলা বিষয় আপনাকে ভালোভাবে জানতে হবে। তারপরেই কিন্তু সাফল্য আসবে। তা না হলে কিন্তু শুধুমাত্র কাজ করে যাবেন, কোনো লাভ হবে না। হয়তোবা আপনার ভিডিওগুলো অনেক ভালো, অনেক কোয়ালিটিফুল ভিডিও, আপনার ভিডিওর মধ্যে অনেক নলেজ আছে, আপনার ভিডিওর মধ্যে অনেক এন্টারটেইনমেন্ট আছে, তারপরও আপনার ভিডিও মানুষ দেখছে না। কেন দেখছে না? কারণ আপনার ভিডিওগুলো সঠিক মানুষের কাছে পৌঁছছে না। আপনি ভুল করছেন বলে কিন্তু ওই ভিডিওগুলো মানুষের কাছে পৌঁছছে না। তাই আপনাকে সবার আগে কাজ শিখতে হবে। আপনি যেরকমের ভিডিও তৈরি করছেন সেই ভিডিওর জন্য সেরকমের অডিয়েন্স বেস তৈরি করতে হবে। আপনার ফলোয়ার্স এবং সাবস্ক্রাইবার গেইন করতে হবে অর্গানিকভাবে। জোর করে কোনো কিছু হয় না, শর্টকাটে কোনো কিছু হয় না। জোর করে বা শর্টকাটে কোনো কিছু করতে গেলে কিন্তু আপনি সাফল্যের এক ধাপে না এগিয়ে আপনি 10 ধাপ পিছিয়ে যাবেন। হ্যাঁ, এই কথাটা মাথায় রাখবেন। আর আপনি যদি এই যে content creator, video creator, YouTube creator বা ফেসবুক ক্রিয়েটার বা ইনস্টাগ্রাম ক্রিয়েটার, এখানে সফল হতে গেলে আপনাকে কি কি করতে হবে, আপনি কি করতে পারবেন, কি করতে পারবেন না, কোন বিষয়গুলোর প্রতি আপনার খেয়াল রাখতে হবে, সবগুলা বিষয় নিয়ে কিন্তু আমার ফেসবুক পেজ এবং ইউটিউবে ভিডিও দেওয়া আছে। সো আপনি যদি একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার হতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেল এবং ফেসবুক পেজ ভিজিট করতে পারেন। ওইখানে কিন্তু আপনি কিভাবে একজন সফল কন্টেন্ট ক্রিয়েটার বা ইউটিউবার হবেন বা ফেসবুক ক্রিয়েটার হবেন সব গাইড দেওয়া আছে। আপনারা চ্যানেল এবং পেজ ভিজিট করে গুরুত্বপূর্ণ ভিডিওগুলো দেখবেন এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটা যদি ইনফরমেটিভ মনে করেন তাহলে ভিডিওটার মধ্যে একটা লাইক করবেন, ভিডিওটাকে বেশি বেশি পরিমাণে শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দেবেন। সো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে আপনার সাথে পরবর্তী আরেকটা ভিডিওতে। এই সময়টার মধ্যে সকলে ভালো থাকবেন। Make content and earn money. Tata.